আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো?
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
একটা প্রণাম করবো আপনাকে। বাচ্চাটি কার?
আমার।
বাচ্চাটি আপনার?
হ্যাঁ।
কি নাম?
খেরোয়াল মুর্মু।
খেরুয়াল?
হ্যাঁ, KHWRAL, Kherwal Murmu.
Kherwal এইগুলি আপনার স্টুডেন্ট?
হ্যাঁ।
এই জায়গাটার কি নাম?
জিলিং সেরেং।
জিলিং সেরেন।
হ্যাঁ।
এটা স্কুল?
হ্যাঁ।
কে বানিয়েছে?
আমরা।
আপনারা?
হ্যাঁ।
এই গ্রামেতে কতগুলো বাড়ি আছে?
মোটামুটি 95টি।
95টা?
হ্যাঁ।
আর 95টা বাড়ির বাচ্চা এইগুলো?
হ্যাঁ।
এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান?
হ্যাঁ।
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
না।
বেতন পান না?
না।
এই বাচ্চাটার কত মাস বয়স?
2 মাস।
2 মাসের বাচ্চাটাকে নিয়ে আপনি এই ছেলেগুলোকে পড়াশোনা করাচ্ছেন?
হ্যাঁ, আমি ওই 2020 থেকে বাচ্চাকে পড়াচ্ছি, তো এখনও পড়াচ্ছি এই আমার 2 মাসের বাচ্চা নিয়ে।
কি নাম তোমার?
প্রিয়ঙ্কা।
প্রিয়ঙ্কা। তোমার কি নাম? কি নাম তোমার?
হ্যাঁ।
আপনার আর বাচ্চা আছে?
আর একটা বাচ্চা আছে।
কোথায় ও?
ও এই তো।
এটা?
হ্যাঁ।
এটা আপনার বাচ্চা?
হ্যাঁ।
মানে সব বাচ্চার সাথে সাথে আপনার বাচ্চাও শিক্ষিত হয়ে উঠছে।
হুম।
তো এই যে এতগুলো বাচ্চার দায়িত্ব নিয়েছেন কেন?
হুম।
কি দরকার ছিল ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে এই যে সকালবেলা ভোরবেলা উঠে আপনি এতগুলো বাচ্চাকে এই পড়াশোনার দায়িত্ব নিয়েছেন, সেটা কেন? কি দরকার ছিল এই সমাজে এত কিছু করার?
এখানে মানে পড়াশোনা বলতে কিছুই জানতো না বাচ্চারা বা মা বাবারাও, তার জন্যে আমি ভেবে চিন্তে আমি বাচ্চাকে পড়াচ্ছি।
Good morning.
Good morning. আচ্ছা বসো, তোমরা সবাই বসো। ম্যাডাম, এই সময় এসে আপনাকে আমি বিরক্ত করছি না তো?
না, বিরক্ত না। A O B C X Y।